একের পর এক বিদেশি প্রতিনিধিদের সফর রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক মহলে প্রশ্ন, এসব নিয়ে কি বাড়তি চাপে আছে আওয়ামী লীগ সরকার? যদি তাই হয় তাহলে কিভাবে তা মোকাবেলা করবে?
নির্বাচনের পর থেকে দেশ পরিচালনার ক্ষেত্রে সরকার চাপ অনুভব করছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তবে তিনি
কারণ সেখানে কার্যনির্বাহী পরিষদের বৈঠকেও তিনি একই রকম কথা বলেছেন, আমেরিকার মানবাধিকার লঙ্ঘনের কথা, ডান বাম একত্র হওয়ার কথা, কেন ওনাকে সরাতে চায়।
দর্শক, এবার কঠিন চাপে আছে আওয়ামী লীগ সরকার, বলল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, নির্বাচনের পর থেকে একের পর এক বিদেশি চাপ অনুভব করছে সরকার। অন্যদিকে আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নিজের পতন নিজেই স্বীকার করেছেন। নিজের পদত্যাগ নিয়ে কথা বলতে দেখা গেছে তিনাকে। বলছে, আমাকে সরিয়ে কাকে বসাতে চান আপনারা? রীতিমতো প্রধানমন্ত্রীর এমন বক্তব্য সারা দেশে তোলপাড় শুরু হয়েছে। দর্শক, কথা না বলে চলুন বিস্তারিত দেখে আসি এসব বিষয়ে কয়েকটি প্রতিবেদন। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন।
নির্বাচনের পর থেকে দেশ পরিচালনার ক্ষেত্রে সরকার চাপ অনুভব করছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তবে তিনি জানান, যারা এমন চাপের সাথে জড়িত তারা নিজেরাই এখন চাপে আছে। সকালে এক সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের আরও বলেন, উপজেলা নির্বাচনের ক্ষেত্রে স্বজন বলতে আওয়ামী লীগ সভাপতির স্ত্রী সন্তানদেরই বুঝিয়েছেন।
দলের সংসদীয় বোর্ডের বৈঠকের পরদিন সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের সংবাদ সম্মেলন। সেখানে উঠে আসে বিভিন্ন রাজনৈতিক বিষয়।
তাতে তাদের নেতিবাচক রাজনীতি সম্পর্কে
ওবায়দুল কাদের বলেন, নির্বাচনকে কেন্দ্র করে নানা হুমকির পর দেশ পরিচালনার ক্ষেত্রেও চাপ অনুভব করছে বর্তমান সরকার।
বিভিন্নভাবে চাপ সৃষ্টি হয়। এটা আমরা সরাসরি দেশ শাসন করতে গিয়ে, দেশের দায়িত্ব পালন করতে গিয়ে এই চাপগুলো তো আমরাই অনুভব করি। স্বাভাবিক কারণে যারা চাপ দেবেন তারা নিজেরাও চাপে আছে, কারণ আরব বসন্তের স্পর্শ আটলান্টিকের ওপারে গিয়েও লেগেছে।
উপজেলা নির্বাচনে মন্ত্রী ও এমপিরা কোনোভাবেই যাতে প্রভাব বিস্তার করতে না পারে সে বিষয়ে সভাপতির নির্দেশনার কথা স্মরণ করিয়ে দেন সাধারণ সম্পাদক।
স্বজন বলতে তিনি সুনির্দিষ্টভাবে, স্বজন বলতে সন্তান, স্ত্রী সন্তান, এ দুটা শব্দ তিনি গতকাল সকালে এবং রাতের সভায় তিনি খোলাসা করেছেন।
সংবাদ সম্মেলনে উঠে আসে নিজ উপজেলায় ওবায়দুল কাদেরের স্বজনদের প্রার্থিতার বিষয়টি।
আমার পার্টির কারো এর সাথে কোনো সংযোগ নেই, নেতৃস্থানীয় কারো সমর্থন নেই, আমার সমর্থন তো প্রশ্নই উঠে না।
নেতাকর্মীদের হতাশার কারণে বিএনপি এখন বিবৃতি ও বক্তব্য সর্বস্ব দলে পরিণত হয়েছে বলেও মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
দায়িত্ব আমি যেটা আমার নেত্রী পার্টির সভাপতির যে গাইড।
প্রধানমন্ত্রী গতকাল সংবাদ সম্মেলনে এলেন। ওনার এই পুরো এন্টায়ার জার্নিতে এটা একটা নিয়ম হিসেবে দাঁড়িয়ে গেছে বা রীতি হিসেবে দাঁড়িয়ে গেছে। উনি যে কোনো বিদেশে সফরে গেলে সেখান থেকে ফেরার পর একটা সংবাদ সম্মেলন করেন। ওই সফর নিয়ে কিছু কথাবার্তা হয়, এগুলো আসলে তেমন কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু হয় না। থাইল্যান্ডে গেছেন, আমি দেখলাম যা যা করা হয়েছে, হতে পারে বলা হচ্ছে, আদতে কোনো প্রয়োজনীয় কিছু হয়েছে বলে আমার কাছে, আমার চোখে অন্তত পড়েনি। আমাদের মনোযোগ এক ধরনের থাকে, সেটা হচ্ছে এরপর যে সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয় সেখানে কিছু কিছু ইস্যু নিয়ে প্রধানমন্ত্রী কথা বলেন, তাতে তার দৃষ্টিভঙ্গি সরাসরি শোনার এক ধরনের সুযোগ আমাদের হয়। যদিও সত্যিকার অর্থে যে আমরা যদি ক্ষমতাকে প্রশ্ন করা মানে যদি সাংবাদিকতার কাজ হয়, তাহলে বাংলাদেশে যে সাংবাদিকতা আমরা দেখি, তথাকথিত সাংবাদিকতা, এটা আসলে বিনোদনের উৎস। আমরা অনেকে ফান করি, নানান কিছু ট্রোল করি, করতে করতে এখন আর করিও না। মানে ওখানে সাংবাদিক নামধারী যেসব মানুষ যান, কিছু তথাকথিত সম্পাদক যান, তারা যেভাবে তোয়াজ করেন, যেভাবে তেল দেন, কঠোর মানে কয়েক গ্যালন বা কয়েক টন তেল ঢালার পর কাঁচুমাচু করে যে দু একটা প্রশ্ন করেন, সেগুলো মানে এগুলো আদতে কোনো প্রশ্ন না, অত্যন্ত কমফোর্ট জোনে রেখে দু একটা প্রশ্ন করেন, তাতে কিছু কথা শোনা যায়। তবে প্রধানমন্ত্রী যেহেতু নিজ থেকেই অনেক কথা বলে ফেলেন, আমাদের কিছু ধারণা তার সাইকোলজি থেকে, সাইকোলজি সম্বন্ধে ধারণা পাওয়ার একটা স্কোপ তৈরি হয়। যাই হোক, প্রধানমন্ত্রী গতকাল কথা বললেন, এর মধ্যে যেসব কথা বলেছেন, আমি সাধারণত ওনার বক্তব্য নিয়ে, ওনার সংবাদ সম্মেলনে বলার বক্তব্য নিয়ে আমার নিজস্ব টেক জানাই। গতকাল সংবাদ সম্মেলনের বক্তব্যের টেকের দু তিনটে, ইনফ্যাক্ট আমি দুদিন আগেই একটা ভিডিওতে করে ফেলেছি, কারণ সেখানে কার্যনির্বাহী পরিষদের বৈঠকেও তিনি একই রকম কথা বলেছেন, আমেরিকার মানবাধিকার লঙ্ঘনের কথা, ডান বাম একত্র হওয়ার কথা, কেন ওনাকে সরাতে চায়। দুই তিনটা বিষয় এখানে একটু ইম্পর্টেন্ট আছে, সেইগুলো নিয়ে একটু অ্যাড্রেস করতে চাই। আবারও আমেরিকাকে উনি আক্রমণ করেছেন একটা ডিফারেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে, পুলিশ নিয়ে কথা বলেছেন এবং উনি ক্ষমতায় না থাকলে কি হবে, এই কথাগুলো একটু অ্যাড্রেস করতে চাই। তার আগে প্রথম যে পয়েন্ট, সেটা হচ্ছে উনি জনাব তারেক রহমানকে ইন্ডিকেট করেছেন, উনি কেন বিদেশে থেকে এই ধরনের আন্দোলন করছেন, বা উনি যদি সাহস থাকতো উনি কেন ফিরছেন না? এক্স্যাক্টলি প্রধানমন্ত্রী যা বলছেন সেটা একটু পড়ি। রাজনীতি করতে গেলে ঝুঁকি নিতে হয় উল্লেখ করে শেখ হাসিনা বলেন, তার বাবার খুনিরা পুরস্কারপ্রাপ্ত যুদ্ধাপরাধী যাদের বিচার জাতির পিতা শুরু করেছিলেন এবং সাজাপ্রাপ্তও ছিল, তাদের ছেড়ে দিয়ে রাজনীতি করার সুযোগ দেওয়া হয়, তারাই ক্ষমতায়, তারাই মন্ত্রী উপদেষ্টা হয়। ওই অবস্থায় আমি দেশে ফিরে আসি, জীবন ঝুঁকিপূর্ণ ছিল, বারবার আঘাত এসেছে, কিন্তু বেঁচে গেছি, বেঁচেও গেছি এবং বারবার নির্বাচনে জিতে ক্ষমতায় এসেছি। আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে বলে আজকে দেশের এত উন্নতি। প্রায় দেখি প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই নির্বাচনে এসছি, নির্বাচনে এসছি, জনগণের ভোটে এসছি। একটা দল, আওয়ামী লীগ স্ট্র্যাটেজিস্ট যারা আছেন, আমি তাদেরকে আমি একটা সাজেশন দিয়ে দেই আপনাদেরকে ফ্রি। খুব বেশি না এই কথাগুলো যখন বলেন, মানুষের কাছে বারবার ওই নির্বাচনের কথা আসে। আপনারা যে ভোট টোটে নির্বাচিত হন না, তিনটা টার্ম, তৃতীয় টার্ম শুরু করেছেন মানুষের ভোট ছাড়া ক্ষমতায়, এগুলো স্মরণ করিয়ে দেয়া বোকামি হয়। মানে এটা স্ট্র্যাটেজির পার্ট, এটা শুধু প্রধানমন্ত্রী বলেছেন তা না, আমি দেখলাম যে প্রত্যেকে এই কথাগুলো বলে, টপ লিডাররা, মধ্য পর্যায়ের লিডাররা, কিছু কিছু লিডারকে আমি সরাসরি আমার সাথে টকশোতে ইন্টারাকশন হয়, অন রেকর্ড তারা এই যে জনগণের ভোটে নির্বাচিত, জনগণের ম্যান্ডেট প্রাপ্ত, জনগণ তাদের ম্যান্ডেট দিয়েছে আমাদেরকে, ভোটে এসে আমি এই করছি সেই করছি। যাই হোক, এখানে প্রধানমন্ত্রী তার ঝুঁকি নিয়ে দেশে ফিরে আসার কথা বলছেন। আমরা যদি পাল্টা এভাবে বলি, প্রধানমন্ত্রী যখন দেশে ফিরে আসেন তার বিরুদ্ধে কি কোনো একটা মামলা ছিল? কোনো একটা মামলা ছিল যে মামলার জন্য তিনি গ্রেফতার হতে পারেন? ছিল না। সো যাদেরকে উনি ওনার বিরোধী মানুষ বলছেন তাদের কেউ কেউ দেশে ছিল, বা যার সব মানে ক্ষমতার সময় উনি ফিরে এসছেন, তার কি মেজর কোনো আপত্তি ছিল? জিয়াউর রহমানের সময় মানে মৃত্যুর অল্প কিছুদিন আগে উনি দেশে ফিরে আসেন, উনি শেষ পর্যন্ত অনুমতি দিয়েছেন, উনি চাইলে অনুমতি না দিতে পারতেন। মানে উনি চেয়েছেন বলেই যে আসতে দেওয়া হচ্ছে তা তো না, আসতে দেওয়ারও প্রশ্ন আছে, ওনাকে আসতে না দেওয়া যেতে পারতো, কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা ছিল? এরশাদ কি তার এন্টায়ার টেনিওরে মামলা করেছে, জেলে নিয়ে আটকে রেখেছে, শাস্তি দিয়ে দিয়েছে, খালি মামলা শাস্তি দিয়ে দিয়েছে? জনাব তারেক রহমান তার মাকে দেখছেন, একজন মৃত্যু পথযাত্রী, ভীষণ বয়স্ক মানুষ, জেল খেটে এখনও টেকনিক্যালি উনি জামিন মুক্ত তো নন, জামিনেও নন, এক্সিকিউটিভ অর্ডারে বাইরে আছেন। তার মায়ের পরিস্থিতি দেখছেন, তার বিরুদ্ধে একটার পর একটা মামলা সাজা হচ্ছে এবং 21শে অগস্টের গ্রেনেড হামলা মামলায় তিনি নিজে আসামি ছিলেন না, এবং তত্ত্বাবধায়ক সরকার, যে সরকারটা জনাব তারেক রহমানের প্রতি ভয়ঙ্কর বিরূপ ছিল, সেই সরকারটাও জনাব তারেক রহমানকে আসামি হিসেবে নাম রাখে নাই। পরে আওয়ামী লীগ ক্ষমতায় এসে সম্পূরক চার্জশিটের মাধ্যমে একজন অবসরপ্রাপ্ত পুলিশের লোক কাহার আকন্দকে দিয়ে জনাব তারেক রহমানকে ইনক্লুড করা হয়, সাজা দেওয়া হয়। সো এইসব দেখার পর একটা সরকার আপনার প্রতি কতটা ভিন্ডিকটিভ হয়ে বসে আছে আপনাকে খেয়ে ফেলার জন্য, সেটা দেখার পর দেশে ফিরে আসা কি একইভাবে তুলনীয়? আমরা মনে করি না, সাধারণ কাণ্ডজ্ঞান অ্যাটলিস্ট তাই বলে না।
আমেরিকা প্রসঙ্গে আসি। বরাবর তিনি আমেরিকাকে সমালোচনা করছেন, এখানে একটা নতুন সমালোচনা এনেছেন। হ্যাঁ, ওখানে আমেরিকার মানবাধিকারের কথা, গুলি করে বিভিন্ন জায়গায় মানুষ মেরে ফেলার কথা আগেও বলেছি, তারপর আবার যেহেতু প্রসঙ্গ আসলো, উনি আবারও যেহেতু বলেছেন আমি যোগ করি। মানে আমেরিকায় কিছু বন্দুকধারী লোক, আমেরিকা আমরা জানি যে খুব সহজে বন্দুক পাওয়া যায়, শুধুমাত্র মানে সাধারণ বন্দুক না, মানে যুদ্ধে ব্যবহারযোগ্য assault rifle, automatic assault rifle, যেখানে একটি
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রতিবেদন। এ বিষয়ে আপনারা কি বলতে চান অবশ্যই আমাদের জানাবেন। দেখলেন জাহিদ স্যারের মুখ থেকে পতন যে সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল আমাকে সরিয়ে কাকে বসাতে চান, সে বিষয়ে তিনি বিস্তারিত আলোচনা করলেন। দর্শক, এসব বিষয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি সংবাদটি শেয়ার করে দিবেন যাতে আরও 10 জন দেখতে পারে। তো দর্শক, এতক্ষণ যারা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।